3টে ঘন্টা লাগা আমরা ক্যাশের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরে বিকালবেলা এই অ্যাক্সিডেন্টের এটারে কেন্দ্র করিয়া এইখানের কিছু লোক, লোকাল নাই, এইখান থেকে অনেক দূরের কিছু 3-4 জনে আইয়া ক্যাশার আইয়া হামলা করছে। হ্যাঁ, আইয়া ক্যাশারের দরজা উরজা ভাঙ্গিয়া, জানলা ভাঙ্গিয়া, হ্যাঁ, আমরারও মারপিট করছে। আর আমার লগের পার্টনার একজন চয়ন দেশমুখ, তারে নাকো মারিয়া নাকর আড্ডি ফাটাই লিছে, বুকের আড্ডি ভাঙছে, হ্যাঁ, মাথা তো এটা ইউ হইছে, ব্লাড জমছে, এটা অপারেশন লাগবো। তখন শিলচর আছে, হ্যাঁ, যে মৃত্যুশয্যায় আছে। এইভাবে, হ্যাঁ, আর আমরা লকারে ক্যাশ উশ ভাঙ্গিয়া, লকারে ক্যাশ আস্তা দিনের সেল আছে 4,22,700 টাকা আছে, এটা লইয়া গেছে গিয়া ভাঙ্গিয়া। আর বেগর মধ্যে আলাদা 1 লাখ টাকা আছে, এটাও লইয়া গেছে গিয়া। আর ঘরে ফ্যান, নিচে গ্যাস সিলিন্ডার আছে তিনটা ইটির নিচে, নিচে আমরা কাজের লেগে অক্সিজেন সিলিন্ডার আছে দুইটা ইটির নিচে, এবং নিচে আরও গাড়ি আছে, অন্যরার গাড়ি আছে, সবটি গাড়ি ভাঙচুর করছে। হ্যাঁ, এটা কেন্দ্র করিয়া এরা দীর্ঘদিন ধরিয়াও এরা কয়েকজনে মানে একটু এরা সম্ভবত এটা ওই চান্দা টান্দা এইসবের লেগে এরা মানে এরা একটু পয়সা কড়ি লাগে, ওইসব মানে ইয়ে করিয়া এরা মানে এই গন্ডগোলটা করছে। এর আগে খুঁজছে, মানে বায়া খুঁজছে চান্দা, এটা ইয়ে করলে আমরা মানে এটা প্রশ্রয় দিছি না। এরা লোভ বাড়ি যাইব। বারে বারে।
এদিন আক্রমণ করার কারণ কি? চান্দা লাগি না অ্যাক্সিডেন্ট?
এটা তো ওই যে আগের থেকে যে আমরা যে তারা যে ইয়ে করিয়া না যেন ওইটার কেন্দ্র করিয়া একটা ইস্যু পাইছি, কেন অ্যাক্সিডেন্ট হয়েছে ওটার কেন্দ্র করিয়া ইয়া হামলা করছে।
আপনার
হ্যাঁ, এলাকাবাসী কেউ কেউ করছে না, এরা একটু দূরের থেকে ইয়া 3-4 জনে করছে। অ্যাক্সিডেন্ট তো হয়েছে রাস্তার মধ্যে, আর তারা ইয়া এটা প্রতিষ্ঠানও আইয়া হামলা করছে।
এই জায়গাটার নাম
এটা তো মানে উত্তাকালি সিলেটি ক্যাম্প। এটা তো আমরা মারপিট করিয়া ইও করিয়া ক্যাশ সব বাঙ্গা এটা ডাকাতির মতন ঘটনা হয়েছে।
কি প্রতিষ্ঠান?
12 স্টোন কেশার। আমার নাম গোপাল দেব। ক্ষয়ক্ষতি তো প্রচুর টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। থানাত মামলা করছে, পুলিশ কইছে এটা ইয়ে তদন্ত করবো, করিয়া ইয়ে করবো। তো এটা সুস্থ তদন্ত হইতো।
যারা করছে তারা?
না, তারা তো লোকাল নাই, কেন আশেপাশে নাই, এলাকা তারা সিনিয়র না। মানে সব কিছু আমরা ইয়ে পাইছি, অন্যখান থেকে রিপোর্ট পাইছি, খে খে ইয়ে করছে না করছে, সব কিছু আমরা পাইছি, খে খে গন্ডগোল করছে না করছে।
তখন আপনার প্রতিষ্ঠানে যাননি
আমরা তো অনেকদিন যাই না, না আমরা কোনো নিরাপত্তা নাই, এর লাগিয়া মানে।
কেন?